আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেখানে আপনি এসএসসি, এইচএসসি, অষ্টম শ্রেণী স্নাতক পাশ হলে এই সার্কুলার আবেদন করতে পারবেন। এই সার্কুলার কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, আবেদন করতে হলে কি কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের এই Job News Tech ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এই চ্যানেলের মাধ্যমে সরকারি বেসরকারি যাবতীয় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়ে থাকে। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। প্রথমে দেখতে পাচ্ছি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে, 14তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 60 লিপি প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ ও ইংরেজিতে 70 শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এরপর রয়েছে পরিসংখ্যানবিদ, 5 জন লোক নিয়োগ করা হবে, 14তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি, পাশাপাশি কম্পিউটার ব্যবহারে দক্ষ ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে স্টোর কিপার, 7 জন লোক নিয়োগ করা হবে, 16তম গ্রেডের। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপর রয়েছে স্বাস্থ্য সহকারী, সবচেয়ে বেশি যে পদে লোক নিয়োগ করা হবে 137 জন লোক নিয়োগ করা হবে। 16তম গ্রেডের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তার মানে আপনি যে কোনো শাখা হতে এসএসসি পাশ করে থাকেন না কেন, এসএসসি পাশ করলেই যে কোনো শাখা হতে এসএসসি পাশ হতে হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ড্রাইভার, 4 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তবে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটি কর্তৃক হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
অভিজ্ঞতা সম্পন্ন চাকরিগণ অগ্রাধিকার পাবে। আবেদনের নির্দেশনাবলী, আপনারা কিভাবে আবেদন করবেন, চলুন আমরা একটু নিচে যাই। এখানে যে দেখতে পাচ্ছেন, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি csdinaj.teletalk.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আবেদন শুরু শেষ তারিখ, আবেদন শুরুর তারিখ হচ্ছে 7/8/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে 28/8/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আবেদনের জন্য প্রয়োজন হবে এক কপি সিগনেচার ও এক কপি ছবি। আবেদন ফি কত টাকা? টেলিটক সিমের মাধ্যমে 14 থেকে 16তম গ্রেডের জন্য এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির সকল পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ 112 টাকা অনাধিক 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। চলুন এবার জেনে নেই এই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবে। এই সার্কুলারে যাবতীয় শর্ত অনুযায়ী বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দার নিকট হইতে এই সার্কুলার আবেদন করা যাবে। সার্কুলারটি হলো পূর্ণ নিয়োগ, আগেও একবার প্রকাশ হয়েছিল। আপনারা যারা এই সার্কুলার আগে যারা আবেদন করছেন তাদের এখন আবার নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। শুধুমাত্র দিনাজপুর জেলার বাসিন্দাগণ এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় দিনাজপুরের বিস্তারিত। এই সার্কুলার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই ভালো একটি সরকারি চাকরি, যোগ্যতা থাকলে আবেদন করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।